দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি sylhet এর জিন্দাবাজারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্রদের একটি বিশাল বিক্ষোভ মিছিল। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সবাই আমাদের সাথে থাকে লাইভটি শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছিলাম আজকে sylhet এর চৌহাট্টা থেকে শুরু করে সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে আবার চৌহাট্টা জিন্দাবাজার ঘুরে চৌহাট্টার দিকে যাচ্ছে। আজকে আসলে sylhet এর এমসি কলেজে এক শিক্ষার্থীকে মারধরের ঘটনা কেন্দ্র করে আজকে সারাটা দিন আসলে আমরা দেখতে পাচ্ছিলাম sylhet এ বিভিন্ন নিউজ হয়েছে। জাকিরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন sylhet এর বিভিন্ন জায়গায়। আমরা দেখতে পাচ্ছি sylhet এর চৌহাট্টা থেকে শুরু করে জিন্দাবাজার ঘুরে সেই মিছিলটি এই মুহূর্তে আবার চৌহাট্টা যাচ্ছে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছে সবাই লাইভটি শেয়ার করে। তারা আসলে স্লোগানে তারা বলছেন তালামিজের বিরুদ্ধে এবং ছাত্রলীগের বিরুদ্ধে সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে তারা করছে। আজকে জানেন বিকালে তালামিজে একটু বিক্ষোভ মিছিল করেছিল, তাদের কর্মীকে আসলে মারধর ঘটনা কেন্দ্র করে। এই মুহূর্তে আসলে তালামিজের বিপক্ষে আরেকটি মিছিল হচ্ছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে সেই মিছিলটি করছেন। sylhet এর চৌহাট্টা থেকে মশাল মিছিলটি শুরু হয়েছে এবং সেই মিছিলটি চৌহাট্টা থেকে জিন্দাবাজার ঘুরে আবার চৌহাট্টা পর্যন্ত যাচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে আবারও sylhet এর চৌহাট্টায় চলে আসছি এবং সেই বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা তারা আবারও চৌহাট্টায় এসেছেন সেই বিক্ষোভ মিছিল শেষে।
এমসি কলেজকে নিয়ে যে নোংরামি করা হয়েছে সেই নোংরামির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিতি ছাত্র জনতা, আপনারা জানেন আমাদেরকে বিকৃত করা হয়েছে এই sylhet এর মাটিতে। সম্মানিত প্রিয় ছাত্র জনতা, আমাদের শরীরে 24-এর রক্ত এখনো প্রবাহমান, কিন্তু মিডিয়াকে ব্যবহার করে যে নোংরামি করা হয়েছে তা আমাদেরকে লজ্জাবোধ করছে। সম্মানিত প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন বিগত দিনে রাত 12টার দিকে এমসি কলেজ ছাত্রাবাসে তাদের অভ্যন্তরীণ কোন্দলকে ঘিরে বিভিন্ন প্রকার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য দেশব্যাপী প্রপাগান্ডা ছড়িয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিত ছাত্র জনতা, আপনারা জানেন আওয়ামী লীগের দূষর তালামিজকে ব্যবহার করে আমাদের এই শান্তিপ্রিয় sylhet কে অস্থিতিশীল করতে চাচ্ছে কিছু।
সম্মানিত প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির কাছে আমাদের এই সিলেটের ঘটনাকে বিকৃত করে পাঠিয়ে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচিত ছিল এরকম একটা ন্যক্কারজনক ঘটনাকে সাপোর্ট না দিয়ে সেই এমসি কলেজের অধ্যক্ষকে জিজ্ঞেস করে তারপর একটি বিবৃতি দেওয়া। কিন্তু আমরা দেখেছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বিস্তারিত না জেনেই ওনারা যে পদক্ষেপ গ্রহণ করেছে তা আমাদেরকে হতাশ করছে। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, এই sylhet তথা সারা বাংলাদেশের মানুষ জানে তালামিজে ইসলামিয়াকে এবং আল ইসলাহকে ব্যবহার করে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা 24-এর নির্বাচনকে বৈধ করতে চেয়েছে। আমরা লজ্জিত হই যখন বলা হয়েছিল 18 সালে হুসামুদ্দিনকে নমিনেশন দেওয়া হবে, তিনি সর্ব জায়গায় বলেছেন আমাকে মেহরাজের টিকিট দেওয়া হয়েছে, আমি সেদিক দিয়ে পা রাখি নাই। কিন্তু আমরা জানতে চাই 24-এর নির্বাচনে কেন আপনি মেরাজের টিকিটকে ত্যাগ করতে পারেন নাই? আপনার নিশ্চয় উচিত ছিল সেই 24-এর নির্বাচন, দামি নির্বাচনকে বর্জন করা, কিন্তু আপনি তা করেন নাই। আজকে তালামিজের নাম ব্যবহার করে এই শান্তিপ্রিয় সিলেটকে যেভাবে অশান্ত করা হচ্ছে, আমরা এর তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত প্রিয় ছাত্র জনতা, আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, সিলেটের আজকে যে ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। বিভিন্ন ধরনের ট্যাগ এবং দায় দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করবেন না। যদি এই কর্মকাণ্ডের মধ্যে কোনো রাজনৈতিক দল থেকে থাকে, তাহলে তাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করে আইনের আওতায় নিয়ে আসা হোক। কিন্তু এটাকে ব্যবহার করে আমরা চাই না আমাদের এই শান্তিপ্রিয় সিলেটকে অশান্তি করা হোক। সম্মানিত প্রিয় ছাত্র জনতা, আমাদের স্বল্প সময় অ্যানাউন্সমেন্টে আপনারা যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। ইনকিলাব জিন্দাবাদ।
এই ছিল সিলেটের সর্বশেষ খবর। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।